ইদানিং বাইরে গেলে এই পাখিটা উড়ে এসে আমার গায়ে পড়ে। আমি জানি না, সে কেমন জানি শিশুদের মতো আমার কাছে চলে আসে। আমি বাইরে গেলে দেখা যায় যে অনেক শিশু আমাকে চিনে না, কিন্তু আমার কোলে চলে আসার জন্য অস্থির হয়ে যায়। তো ঠিক এই পাখিটাও আমি জানি না, পাখিটার হয়তো মা নেই, মা হয়তো বা হারিয়ে গেছে, সে হয়তো বা তার মাকে খুঁজছে বা একটু আদর চাইছে, হয়তো বা এই কারণেই সে এরকম উড়ে এসে গায়ে পড়ে। আর আমাদের বাসার পাশে অনেকগুলো গাছ আছে, সেখান থেকেও হয়তো বা সে উড়ে আসছে। তো দেখুন পাখিটা কেমন আমার মাথার মধ্যে বসে আছে। আমার কাছে মনে হয় যে আসলে পাখিরাও মনে হয় মানুষ চিনে, হয়তো মানুষের ভাষাও বুঝে। তা না হলে এই পাখিটা কীভাবে এরকম উড়ে এসে আমার গায়ে পড়ে। এবং দেখুন কিভাবে আমার মাথার মধ্যে বসে আছে, কোনোভাবেই সে মাথা থেকে নামতে চাইছে না। এটা কোনো কথা? দেখেন, আর অনেকে হলে এই পাখিটাকে হচ্ছে ধরে পোষ মানায়, খাঁচার মধ্যে রাখতো, কিন্তু এটা আমার একবারে পছন্দ না। কারণ শিশুরা মায়ের কোলে সুন্দর, পাখিরা বনে, এই উক্তিটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। এই পাখিটা যখন আরেকদিন আমার গায়ে এসে পড়ে, আমি যখন এই পাখিটাকে আদর করে দিয়েছি, দেখুন আমার হাতের উপর দিয়ে কীভাবে যাচ্ছে। তো আমি যখন আদর করে দিচ্ছিলাম তখন পাখিটা কিন্তু আমার কাছে ছিল, আর যখনই আমি ধরতে গেছি তখন সে আর আমাকে ভরসা করতে পারেনি, সে ভয়ে উড়িয়ে গেছে। তো এই জন্য আমি পাখিটাকে ধরবো না, ও দেখি কি করে। দেখেন ও আমার হচ্ছে হাতের মধ্যে, ঘাড়ের মধ্যে কিভাবে বসে আছে। একটা পাখি, তারপরও দেখেন সে মানে কতটা মানে ভরসা পাচ্ছে আমার ঘাড়ে বসে। অনেকে পাখি ধরে এই যে খাঁচায় বন্দি করে রাখে, পোষ মানায়, এটা কিন্তু আমি মনে করি ঠিক না। কারণ পাখিরা হচ্ছে উন্মুক্ত, ওরা স্বাধীন, ওরা এত বড় জায়গায় থাকে, বড় বড় গাছে, বড় বড় বনে। এই পাখিগুলোকে ধরে যখন কেউ একটা ছোট্ট খাঁচার ভিতরে বন্দি করে রাখে তখন কেমন লাগে বলেন? এটা কি উচিত? আমাদের কখনোই উচিত না। আমরা মানুষ, আমাদেরকে যদি কেউ খাঁচার মধ্যে রাখে তখন কেমন লাগবে? ঠিক পাখির তার চেয়েও কষ্ট হয় বেশি, কারণ ওরা এতটাই উন্মুক্ত। আমরা একটা ঘরে থাকতে পারি, একটা ছোট ঘরেও থাকতে পারি, কিন্তু একটা পাখি কিন্তু থাকতে পারবে না, তার জন্য অনেক কষ্ট হবে। যেহেতু আল্লাহ তাদেরকে স্বাধীন করে দিয়েছে, উন্মুক্ত করে দিয়েছে, তারা বিশাল বড় বনে বনে থাকে। এই পাখিটাকে আমরা হচ্ছে কেন খাঁচায় রাখবো? তো হচ্ছে অনেক মানুষ আবার পাখি শিকার করে সেটাকে জবো করে তার মাংস রান্না করে খায়। এগুলো কি ঠিক? ঠিক না। দেখুন আমি পাখিটাকে আদর করে দিচ্ছি, সে কত সুন্দরভাবে আমার হাতের ওপর বসে আছে।